সাধারণ মানুষকে পুষ্টিকর খাদ্য সম্পর্কে অবগত করতে বিশেষ উদ্যোগ গ্রহণ করল কেন্দ্রীয় সঞ্চার ব্যুরো। বৃহস্পতিবার দুপুরে raiganj ব্লকের চাপদুয়ার সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে এই কর্মসূচিটি পালন করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2018 সালে সেপ্টেম্বর মাসকে রাষ্ট্রীয় পোষণ মাস হিসেবে অভিহিত করেছিলেন। তারই অঙ্গ হিসেবে raiganj গ্রামীণ এলাকায় এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় সঞ্চার ব্যুরোর field publicity officer Biraj Narayan Roy. মূলত প্রান্তিক মানুষদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে পুষ্টিকর খাদ্য মানে অত্যন্ত দামি খাদ্য, যা তাদের নাগালের বাইরে। ফলে অনেক ক্ষেত্রে অপুষ্টির শিকার হন গর্ভবতী মা ও শিশুরা। এই ভ্রান্ত ধারণা দূর করে স্বল্প খরচে কী করে পুষ্টিকর খাদ্য পাওয়া সম্ভব সেই বিষয়ে আলোচনা করা হলো বলে জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, অনুষ্ঠানটি জনসাধারণের কাছে মনোগ্রাহী করে তোলার লক্ষ্যে নানান আকর্ষণীয় কর্মসূচি নেওয়া হয়েছে। পাশাপাশি মায়েরা নিজেদের হাতে কিছু পুষ্টিকর খাবার বানিয়ে এনেছেন। অপুষ্টি দূরীকরণে এই উদ্যোগে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিশু বিকাশ প্রকল্প আধিকারিক সাজিবুদ্দিন মণ্ডল। এ নিয়ে বিরাজ নারায়ণ রায় কি বললেন শুনব।
নাম এবং আপনি কি দায়িত্বে আছেন?
Biraj Narayan Roy, field publicity officer, কেন্দ্রীয় সঞ্চার ব্যুরো।
আজকে আপনাদের কি কর্মসূচি?
এটা আজকে রাষ্ট্রীয় পোষণ অভিযান। 2018 সালে প্রধানমন্ত্রী এটাকে পুষ্টি বিষয়ক সচেতনতা বৃদ্ধির জন্য সাধারণ মানুষের মধ্যে, গর্ভবতী মা এবং শিশুদের মধ্যে 2018 সালে সেপ্টেম্বর মাসকে রাষ্ট্রীয় পোষণ মাস হিসেবে ঘোষণা করা হয়। তারপর থেকে এবছর সপ্তম বছরে পদার্পণ করেছে এবং এই মাসটিকে সারা মাস ধরে সাধারণ মানুষের মধ্যে পুষ্টি বিষয়ক সচেতনতা এসব করা হয়, যাতে তারা, অনেকের মধ্যে ভুল ধারণা আছে পুষ্টিকর খাদ্য মানে খুব দামি খাবার এবং সেটা অ্যাক্সেস করতে পারে না তারা, সেজন্য সাধারণ খাবার খুব অল্প ব্যয়ে কীভাবে পুষ্টিকর খাদ্য তারা গ্রহণ করবে সেই বিষয়ে সচেতনতা তৈরির জন্য এই অনুষ্ঠান করা হচ্ছে আজকে।
আজকে কতক্ষণ কর্মসূচি চলবে আপনাদের?
আজকে এটা চলবে 2-2.5 ঘন্টা চলবে। এখানকার সুসংহত শিশু বিকাশ প্রকল্প তাদের সহায়তা এবং একসঙ্গে যৌথভাবে এই অনুষ্ঠানটা হচ্ছে। এবং এছাড়াও উৎসাহিত করার জন্য বিভিন্ন অনুষ্ঠান রাখা হয়েছে। তার মধ্যে অল্প ব্যয়ে পুষ্টিকর খাদ্য কীভাবে তৈরি করা হয় তার একটা কম্পিটিশন রাখা হয়েছে, তার মায়েরা সেই খাদ্য তৈরি করে এনেছে। এছাড়াও হেলদি বেবি কম্পিটিশন এবং কিছু শিশু বাচ্চাকে নিয়ে আসা হয়েছে, তাদের অন্নপ্রাশনের অনুষ্ঠান হবে। এসব সারাদিন ধরে চলবে।
গ্রামীণ এলাকার মানুষকে পুষ্টিকর খাদ্য সম্পর্কে সাধারণ মানুষ এবং মহিলাদের সচেতনতা করা হচ্ছে। আজ কেন্দ্রীয় সঞ্চার ব্যুরোর এই উদ্যোগ। উত্তর দিনাজপুরের raiganj থেকে প্রবাল সাহা রিপোর্ট, Times14।
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে 2499 টাকার ওপরে কেনাকাটা করলে 4 পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি 4999 টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে 9999 টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন 14 পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি 19,999 টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা 2500 টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের 5টি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনা জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।